بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসার মালিকানা কার? আপনারা কি আল্লাহর সাথে রাগ করে আছেন? তো রাগ না করলে আল্লাহ নামটা আসতে হবে না জোরে হবে? যে যার সাথে খুশি থাকে তার নামটা হাসি মুখে নেয় নাকি গান্দ্রা মুখে নেয়? তো আল্লাহ পাকের প্রতি আমাদের আনুগত্য ভালোবাসা আছে নাকি নাই? তাহলে আল্লাহ নামটা আসতে হবে না জোরে হবে? বলেন তো, বিশাল আকাশ কার? জমিন কার? আমরা কার? আইন চলবে কার? প্রশংসা চলবে কার? সে আল্লাহর জন্য সকলে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? লাভ হয়েছে কার? আল্লাহ লাভ হয়েছে। আল্লাহর কোনো লাভ আছে? লস আছে নি? এই বাংলাদেশে যদি কোরআনের আইন চালু হয়, লাভ কি আল্লাহর হবে না আমাদের হবে? কিন্তু লস হবে কার? না, লস হবে ওই সমস্ত নেতাদের যারা চুরি করে খায়। কিন্তু লাভ হবে নামাজিদের, লাভ হবে নামাজিদের, লাভ হবে আল্লাহওয়ালাদের। আল্লাহ যেন আমাদের এই জমিনকে কোরআনের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহ যেন আজকের এই কোরআনের মাহফিলকে ষোলো আনায় কবুল করেন। এই অঞ্চলে, এই মহল্লায় জানা অজানা, নতুন পুরাতন যত কবর আছে আল্লাহ সকল কবরে আযাব মাফ করে দাও। যে যত দূর থেকে মাহফিলে এসছেন আল্লাহ সকলকে কদমে কদমে নেক দান করে দাও। যাদের টাকায় পয়সায় বুদ্ধিতে শ্রমে আজকের এই প্রোগ্রাম, আল্লাহ দয়া করে তাদের জন্য, তাদের আব্বা আম্মার জন্য জান্নাতে একটা করে ঘর বানায় দাও। প্রোগ্রাম বনানী ভবানীপুর ইসলামী যুব সংঘ এর উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন জনাব আব্দুল খালেক, সম্মানিত পেশ ইমাম, ভবানীপুর কেন্দ্রীয় জামে মসজিদ। প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ রবিউল ইসলাম, সম্মানিত চেয়ারম্যান, সাত নং শ্যামপুর ইউনিয়ন পরিষদ। এই প্রোগ্রামে গতকালকে কথা বলেছেন হাফেজ মাওলানা মুফতি জিল্লুর রহমান জুনাইদি, ইসলামী আলোচক, একুশে টেলিভিশন। কথা বলেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, পেশ ইমাম, শ্যামপুর জামা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের প্রোগ্রামে আমার আগে যিনি আলোচনা করেছেন আমার অত্যন্ত পরিচিত মুখ, ভালোবাসার মানুষ, হযরত মাওলানা ইয়াসিন আলী, পেশ ইমাম, লাউঘাট জামে মসজিদ। এই প্রোগ্রাম আহ্বানে ভবানীপুর ইসলামী যুব সংঘ, আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন। আমার কলিজার ভাইয়েরা, আমি খুব লম্বা আলোচনা করার মানুষ নই, কারণ আমার এত স্বাস্থ্য নাই, শক্তিও কম। আমি এমনিতেই স্বাস্থ্যমন্ত্রী, আমি আমার মতো করেই ছোট্ট একটু সময় কথা বলবো আপনাদেরকে নিয়ে। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কাছে কোনো জ্ঞানই নাই, আমরা জ্ঞান পাই কার কাছ থেকে? একটা কথা মনে রাখবেন, জ্ঞান যেখানে থাকে অহংকার সেখানে হানা দেয়। সেজন্যে পৃথিবীর ইতিহাসে অনেক জ্ঞানী ব্যক্তি গোমরা হয়ে গেছে অহংকার করার কারণে। জ্ঞান কে দেয় বলেন তো? আল্লাহ দেন। এজন্য আমরা দোয়া করি, রব্বি জিদনি ইলমা, আয় আল্লাহ তুমি আমাকে এলেম দাও। এই জন্য কখনো এলেম নিয়ে অহংকার করতে নাই, কারণ যত এলেম আপনার থাকুক, এই ব্রেনটা যদি একটা তার আল্লাহ ছিঁড়ে দেয়, এলেম আছে না গেছে? তখন আর সোজা বলবে না উল্টা বলবে? উল্টা বলবে। যত সুন্দর করে কথা বলেন না কেন, আল্লাহ যদি আপনার জিহ্বাকে বাঁকা করে দেয় অথবা বলার শক্তি যদি আল্লাহ বন্ধ করে দেয়, পৃথিবীর কোন ডাক্তার আপনাকে বলা শিখাতে পারবে না। আল্লাহ যদি আপনার কণ্ঠকে কর্কশ বানায় দিত, আপনার কথা কেউ শুনতে চাইতো না। সেজন্য বাচ্চাদের কথার মধ্যে শ্রুতি মধুরতা আছে না নাই? বিশ্বনবী বলেছেন, ইন্না মিনাল বায়ানি লাসিহরা। কিছু কিছু মানুষের বক্তৃতার মধ্যে জাদু থাকে। তার মানেটা হলো, মানুষ যখন কথা বলে মানুষ চাতক পাখির মতো বসে থাকে। বাংলাদেশে অনেক বক্তা আছে সুর দিয়ে আওয়াজ করে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা কথা বলে, তাদের কথাগুলো মানুষের শুনতেই থাকে। এমন বক্তা আমাদের রাজশাহীতেও আছে না না? আবার আল্লামা সাইদি সাহেব ওয়াজ করতেন, এত সুন্দর কণ্ঠ, লোকেরা মুগ্ধ হয়ে যেত, কথাগুলো শুনতো। ওই সময় আরেকজন বক্তা ছিল মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী, কি কণ্ঠ ছিল! তো কণ্ঠ যেমন আছে, কণ্ঠ ছাড়া মানুষের কথাও কি মানুষের শোনে, কারণ বক্তৃতার মধ্যে কি থাকে? জাদু থাকে।
আমার কলিজার ভাইয়ের, হযরতে মুসা আলাইহিস সালাম মেজাজ গরম মানুষ। কথা সত্য না মিথ্যা? মোল্লার কথা না আল্লাহর কথা? মেজাজ গরম, রাগ করে। কিন্তু এই নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বিশরাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয় আল্লাহ, রব্বিশরাহলি সদরি, এক নম্বরে তুমি আমার সিনাটাকে প্রশস্ত করে দাও। তার মানে হলো তুমি আমার কলিজার মধ্যে ইসলামের জন্য শক্তি দাও, যার কারণে ইসলামের কথা বলতে, ইসলামী আন্দোলন করতে বুকের পাটায় সাহস থাকা লাগে নাকি লাগে না?